হসপিটালে এসে নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ের অবস্থা খুবই খারাপ, খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। ডাক্তাররাও পর্যন্ত আশা ছেড়ে দিচ্ছে। এর মধ্যেই মেন যিনি ডক্টর ছিলেন তিনি তখন বলে, পেশেন্টের যে এই অবস্থা হবে এটা তো আমরা ভাবতেই পারিনি। পেশেন্ট যেন নিজেই নিজের লড়াই থামিয়ে দিচ্ছে, কিন্তু আমরা যদি আমাদের লড়াই থামিয়ে দিই তাহলে হবে না, আমাদেরকে শেষ পর্যন্ত লড়াই করে যেতে হবে। আমরা যদি থেমে যাই তাহলে কিন্তু পুরো ঘটনাটা এখানেই শেষ হয়ে যাবে। তখনই সিস্টার বলে, স্যার পেশেন্টের ব্লাড লাগবে, আমি কি ব্লাড ব্যাংকে একবার যোগাযোগ করতে বলবো পেশেন্ট পার্টিকে? তখনই ডাক্তারবাবু বলে, হ্যাঁ হ্যাঁ আপনি যান, সেটাই বলুন। এর মধ্যে আরও একটা জিনিস ঘটে গেছে, যেমনটা দেখা গিয়েছিল জিনিসটা ছবিতে, কিন্তু তার থেকেও বেশ বড় সড়ো, তাই অপারেশন করতে অনেক বেশি সময় লাগবে। এদিকে স্রোতের অবস্থা খারাপ হয়ে যায়। স্রোত তার মাকে বলতে থাকে, এখন কান্নাকাটি করছো কেন? যখন দিভাইকে ভুল বুঝেছিলে, অনেক কথা শুনিয়েছিলে, তখন মনে ছিল না? হুম, এখন তো আমি তোমার কোনো কথা শুনবো না, এখন আমি আর তোমার কোনো কথায় পাত্তাও দেব না। তুমি যেটা করেছো সেটাকে বলে অন্যায় করা। কি করে করতে পারলে এমনটা? না না বলো, কি করে করতে পারলে? আমি তোমাকে আর কখনোই ক্ষমা করব না মা। তখনই বৌমণি বলে, রাই অনেক হয়ে গেছে, আমি আর তোমার মুখ থেকে একটা কথাও শুনতে চাই না। তুমি মাকে এইভাবে অপমান করো না, মাকে তো যথেষ্ট বলেছ, তারপরেও তুমি যদি এত কথা বলতে থাকো মায়েরও তো খারাপ লাগে। তুমি কি বুঝতে পারছো না যে তুমি অন্যায় করছো? তখনই স্রোত বলে, আজকে যা অবস্থা হয়েছে না, মাও কিছুটা দায়ী, মা দিভাইকে কখনো বুঝতে চায়নি। এর মধ্যেই ডাক্তারবাবুরাও খুব আশা ছেড়ে দিচ্ছে একেবারে। অন্যদিকে স্রোত কথা বলতে শুরু করে সৌর্যর সাথে আর বলে, সৌর্যদা আমার না খুব চিন্তা হচ্ছে, শেষ পর্যন্ত শেষ রক্ষা হবে তো? সৌর্য তখন বলে, স্রোত রায়ের কিছু হবে না, রায় লড়াই করতে জানে। এর মধ্যে উজ্জ্বলবাবু চলে এসেছে। স্রোত তখন বলে, আঙ্কেল আঙ্কেল আমার দিদির কোনো খবর পাওয়া গেল? আঙ্কেল তখন বলে, স্রোত আমাকে একটা কথা জানাতে হচ্ছে, তোর দিদির ওই জিনিসটা যতটা ছোট দেখা গিয়েছিল ততটাও ছোট না, বেশ বড় সড়ো, একটু কসরত করতে হচ্ছে আর কি, একটু সময় লাগবে। আর একটা কথা, তোর দিদির না বাঁচার ইচ্ছা নেই, খুব আশা ছেড়ে দিচ্ছে, মানে ফাইট করছে না, যতটা যা হচ্ছে সবটাই ডাক্তাররা চেষ্টা করছে। এটা শোনার পর তো স্রোত আরোই কষ্টে ভেঙে পড়ে আর বলে, এটা কি করে সম্ভব, দিদিভাই আর বাঁচতে চায় না? আসলে দিদিভাই তো জীবনে অনেক কষ্ট পেয়েছে, তাই হয়তো এই দিনটা আজকে দিদিভাইকে দেখতে হচ্ছে, আমার খুবই খারাপ লাগছে। সৌর্য বলে, রাই যতই লড়াই করা থামিয়ে দিক না কেন, ও শেষ পর্যন্ত ফাইট করবেই, সবসময় আশা ছেড়ে দিতে নেই স্রোত। তুমি তো ডাক্তার, তুমি তো আমার থেকে ভালো জানো, পেশেন্ট যখন আশা ছেড়ে দেয় তখন ডাক্তারবাবু সেই পেশেন্টকে বাঁচিয়ে তোলার চেষ্টা করে।
যখন ডাক্তারবাবু আশা ছেড়ে দেয় তখন পেশেন্ট নিজে থেকে সুস্থ হবার লড়াইয়ে নামে। দেখো সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, রায়ের খবর আমি কোথা থেকে পাবো, কোথা থেকে রায়ের খবর পেতে পারি। এরপরেই সৌর্যর কথা মনে পড়ে আর সৌর্যকে ফোন করে বলে, কিন্তু সৌর্য ফোন ধরে না আর বলতে থাকে, জানতাম জানতাম সৌর্য এই সময় ফোন ধরবে না, ও যে এরকমটা করবে সেটা আমি খুব ভালো মতন জানতাম। রায় যে এতটা নোংরা একটা মেয়ে সেটা আমি কল্পনাও করতে পারিনি। কি করে রায় আমার সাথে এত খারাপ একটা আচরণ করতে পারলো, আমার কাছ থেকে এত বড় বড় সত্যি কথাগুলো লুকিয়ে গেল। এর মধ্যেই সৌর্য চলে গিয়েছিল ব্লাড ব্যাংকে। তখন একটা অন্য নাম্বার দিয়ে অনির্বাণ সৌর্যকে ফোন করে। অনির্বাণের নাম্বারটা বুঝতে পারেনি সৌর্য, তাই ফোনটা ধরে ফেলে। অনির্বাণ তখন বলে, যেই আমি আমার নাম্বার দিয়ে করলাম ধরলি না, আর যেই আমি অন্য নাম্বার দিয়ে করলাম ধরে ফেললি। এই রায় কি তোর সাথেই আছে? সৌর্য বলে, হ্যাঁ আমি রায়ের কাছেই আছি, কিন্তু রায় এখন হসপিটালে ভর্তি। তখন অনির্বাণ বলে, বুঝতে পেরে গেছি, অ্যাবর্শন করাতে নিয়ে গেছিস তো, স্বামীর জায়গায় নিশ্চয়ই তোর নাম লিখেছিস, আর কত নিচে নামবি বলতো সৌর্য? সৌর্য বলে, অনিদা মুখ সামলে কথা বল, তুই ভুলে যাচ্ছিস যে তুই কার সাথে কথা বলছিস। আমার নাম কিন্তু সৌর্য, সে কথাটা ভুলে গেলে চলবে না। আমি তোকে বারবার ছেড়ে দিই বলে কি ভেবেছিস এইবারেও তোকে ছেড়ে দেবো? সেটা কিন্তু হবে না। তুই জানিস রায়ের কি হয়েছে? রায় এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর তুই এই সমস্ত কথাগুলো বলছিস। শোন, তোকে আমি এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। একটা কথা মনে রাখিস, যেটা করেছিস অন্যায় করেছিস। এরপর এই ফোনটা কেটে দেয়। অনির্বাণ তখন কথা বলতে থাকে মা বাবার সাথে। প্রসেন তখন বলে, কি ব্যাপার, হন্তদন্ত হয়ে ছুটলে কোথায়? অনির্বাণ বলে, আমাকে রায়ের কাছে যেতে হবে, রায় হসপিটালে ভর্তি। সোহিনী তখন বলে, রায় তো অ্যাবর্শন করাতে গেছে, হসপিটালে ভর্তি তো হতেই হবে। তখনই অনির্বাণ বলে, চুপ করো মা, চুপ করো, আর এ সমস্ত কথা বলো না, আর আমার মন বিষিয়ে দিও না। আর কত নিচে নামবে বলো তো? রায়ের কোনোভাবেই বাচ্চা নেই পেটে, ওর যেটা হয়েছিল ক্যান্সার, আর সেই জন্যই আমি ওকে দেখতে যাচ্ছি। আমি অলরেডি অনেক খারাপ কাজ করে ফেলেছি, আমি জানি এরপরে আমাকে আর কেউ ভরসার বিশ্বাস করবে না। প্রসেন তখন বলে, দাঁড়াও, এখন তুমি যেও না, এখন গেলে তোমাকে অনেক ফলস পজিশনে পড়তে হবে, তাই বলছি দয়া করে এখন যেও না, একটু সময় নাও তারপরে যাও। কিন্তু অনির্বাণ সহ্য করতে পারছে না আর বলে, না মা, না বাবা, আমাকে এখনই যেতে হবে, আমি আর এক মুহূর্ত দেরি করব না। এই বলেই বেরিয়ে পড়ে। স্রোত তখন কথা বলতে থাকে মায়ের সাথে আর বলে, দিভাই আর বাঁচতে চায় না মা, দিভাই আর ফাইট করছে না, ডাক্তারবাবুরাই যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। এর মধ্যে অনির্বাণ রিসেপশনিস্টের কাছে জিজ্ঞেস করতে থাকে আর সৌর্য তখন বলে, আর একটা ব্যাপার, অনিদা না আমাকে নাম্বার অন্য নাম্বার দিয়ে ফোন করেছিল, আমি সবটা বলে দিয়েছি। স্রোত শুনে বুঝতে পারে অনির্বাণ এখানে আসবে, তাই আগেভাগেই রিসেপশনিস্টকে বলে রেখেছিল অনির্বাণ সেন নামে যদি কেউ আসে তাহলে পেশেন্টের সাথে কোনোভাবেই যেন দেখা করতে দেওয়া না হয়। এরপর অনির্বাণ রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে রায়পূর্ণা কেমন আছে, ও কোথায় রয়েছে? রিসেপশনিস্ট কোনোভাবেই বলতে চায় না আর বলে আপনি কে, আপনাকে কেন বলবো? অনির্বাণ বলে আমি হলাম ওর স্বামী। রিসেপশনিস্ট বলে কোনো প্রমাণ আছে? কিন্তু অনির্বাণ কোনো প্রমাণ দেখাতে পারে না। এর মধ্যেই তখনই স্রোতের সামনে অনির্বাণ চলে আসে আর বলে কি হলো স্রোত, তুমি আমাকে দেখে চলে যাচ্ছ কেন, তোমার দিদি কেমন আছে? স্রোত তখন বলে আমার দিদি কেমন আছে সেটা তোমাকে জানতে হবে না, তুমি তো অনেক কিছু করেছো, আমার দিদির জীবনটা নষ্ট করে দিয়েছো তুমি, তোমার মতন একটা ছেলেকে কি করে ভালোবাসলো আমার দিদি সেটা নিয়েও যেন একটা প্রশ্ন থেকে গেছে। এর মধ্যেই অনির্বাণ বলে এসব কি বলছো তুমি, আমি রায়ের কাছে যাব। তখনই স্রোত বলে তুমি হসপিটালে ঢুকতে পারবে না, আমি সেই ব্যবস্থাই করে রেখেছি, এটা আমাদের কলেজ আর এটা হসপিটালও। আমাদের স্যার সবথেকে বড় স্যার যে রয়েছে আর এখানে কলকাতার সবথেকে বড় ডাক্তার, তিনি অপারেশন করছেন, তাই আমার নিশ্চিত বিশ্বাস এই অপারেশন সাকসেসফুল হবেই। কিন্তু আমি তোমাকে দিভাইয়ের কাছে ঘেঁষতে দেব না, তুমি আর আমার মা দুজন মিলে আমার দিদিকে কোণঠাসা করে দিয়েছো, আমার দিদির বাঁচার ইচ্ছাটা হারিয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য, তাই আমি কোনোভাবেই তোমাদেরকে বরদাস্ত করব না, চলে যাও এখান থেকে, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। অনির্বাণ ক্ষমা চায় স্রোতের কাছে আর বলে আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি জানি আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি, আমি আর কখনোই এরকমের অন্যায় করব না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তার মধ্যেই রাই ভাবে, রাই মনে মনে এটাই ভাবতে থাকে সে আর বাঁচতে চায় না, কিন্তু ডাক্তাররা আশা ছাড়েনি, ডাক্তাররা চেষ্টা করে যাচ্ছে।